আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা বারবিকিউ করেছি, খুবই আনন্দ করেছি। আজকে বারবিকিউ পার্টি হয়েছে সন্ধ্যায়। তো আজকে আপনাদের সাথে সে বারবিকিউ কিভাবে করলাম, বারবিকিউ ম্যারিনেট সহ সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। শীতকাল চলে এসেছে, সবার পিকনিক, বারবিকিউ পার্টি, সব ধরনের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন কিভাবে কি করলাম সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে। প্রথমেই এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে ভালো করে কেটে নিচ্ছি যাতে মশলা যেগুলো দিব মশলাগুলো যাতে ভালোভাবে মুরগির মাংসের ভিতরে ঢুকতে পারে। এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে আদা বাটা, এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিয়েছি 3-4 চামচের মতো দিয়েছি লেবুর রস, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব বারবিকিউ মশলা। এখানে বারবিকিউ যে প্যাকেটের মশলাটা নিয়েছি, এখানে 3 চা চামচের মতো মশলা দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। এবার সব কিছু ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটাকে 2 ঘন্টা বা 2.5 ঘন্টার মতো ম্যারিনেটের জন্য রেখে দিব। আপনারা চাইলে একটু বেশিক্ষণও ম্যারিনেট করতে পারেন। এরপর একটা সস বানিয়ে নিব, যেটা মাংসটা গ্রিল করার সময় ব্যবহার করব। তো এই সসটা বানানোর জন্য এখানে দিয়েছি সয়াবিন তেল, লেবুর রস, টমেটোর সস আর সরিষার তেল। সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন চলে যাব মেন পর্বে। এখনই হচ্ছে আসল পর্ব, যেটাতে আমরা গ্রিল করব। তো এখানে কয়লা দিয়ে দিয়েছি, কয়লারটা ধরানোর জন্য একটা প্যাকেটে আগুন ধরিয়ে দিয়েছি। এখন এই যে কয়লাগুলোকে ধরতে দিব। কয়লাগুলো যখন জ্বলে উঠবে তারপর আমরা মাংসটা গ্রিলের জন্য বসিয়ে দেবো এটার উপরে। তো এই যে মাংস প্রায় 2.5 ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি, কিছু পরিমাণ পেঁয়াজও নিয়ে নিয়েছি, গ্রিল করব। এই তো কয়লা ভালোভাবে ধরে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, এগুলো গ্রিল হবে। সবগুলো মাংস ভালোভাবে দিয়ে দিলাম। এখন গ্রিল হওয়ার পর এখন অপেক্ষা করতে হবে মাংসগুলো হওয়া পর্যন্ত।
আপনাদের কার কার এই গ্রিল করা মাংস বা বারবিকিউ করা মাংস খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে মাংসটা যখন হালকা হালকা শুকিয়ে আসবে তখন ওই যে সস বানিয়েছিলাম ওই সসটা আমরা মাংসর যে উপরে দিয়ে দিচ্ছি। এভাবে সসটা দিলে মাংসটা জুসি হয়, অনেক খেতেও ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন যখন বারবিকিউ করবেন এভাবে একটা সস রেডি করে সেটা বারবিকিউর উপরে মাংসগুলোর উপরে ব্যবহার করার জন্য। এই তো সসগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে একদম গ্রিল করে নিচ্ছি। এখানে ভালোভাবে কয়লাগুলো জ্বলে ওঠার জন্য বাতাস করতেছিল আমার ভাই। মেনলি আমার ভাই সব কিছু করতেছিল, আমি শুধু ম্যারিনেটটা করে দিয়েছিলাম। আমার ভাই খুব পছন্দ করে এই সব জিনিসগুলো। যখনই বাসায় এসব পার্টি করা হয় বা সব কাজিনরা আসি, সবাই এসব করি, তখন ও এগুলা আমাদেরকে হেল্প করে অনেক। এই বারবিকিউ পার্টি কীভাবে কি করতে হবে না করতে হবে সবগুলো অ্যারেঞ্জ করার জন্য ও খুব হেল্প করে থাকে আমাদেরকে। ও সব কিছু করতেছিল, মাংস উল্টে পাল্টে দেওয়া, কয়লাটা যাতে ভালোভাবে জ্বলে, কীভাবে কি করতে হবে না করতে হবে আমার ভাই সব কিছু করতেছিল। এই তো প্রায় হয়ে আসছে, মাংস কালারটাও দেখেন অনেক সুন্দর চেঞ্জ হয়ে আসছে। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর মরিচগুলো গ্রিল হওয়ার জন্য দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর মরিচগুলোও কিন্তু গ্রিল করে নিলে খেতে অনেক ভালো লাগে। যে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রিল হচ্ছে, একদম কালারটা অনেক সুন্দর আসছে। তারপর যে কয়লার একটা স্মোকি ফ্লেভার, কীভাবে বলবো আপনাদেরকে, আসলে বলে বোঝানোর মতো না যে এত টেস্টি হয়েছিল গ্রিলটা। এই যে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি সবগুলো মাংস। এই যে নামিয়ে নিচ্ছি। অনেক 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 টেস্টি হয়েছে, কীভাবে আপনাদেরকে বলবো, মানে বলে বোঝানোর মতো না, এত টেস্টি হয়েছে। আপনারা যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই কিন্তু এইভাবে বারবিকিউ করে খাবেন, অনেক টেস্টি হয়, দোকানের থেকেও অনেক টেস্টি। এই যে সব নামিয়ে নিয়েছি। এখন যতটা সময় না লেগেছে তৈরি করতে, তারও অল্প কিছু সময়, অল্প সময়ের মধ্যে সবগুলো আমরা চেটেপুটে খেয়ে ফেলেছি, অনেক টেস্টি হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।